কল্পনার বাইরে ভাই, লতি বর্তমান সর্বনিম্ন বাংলাদেশের ভিতরে সব সবজিতে লস আছে, শুধু কচু গাছে লস নাই। কারণ আপনি সপ্তাহে দুইবার ভাঙবেন, এমন কোনো সবজি নাই যে সপ্তাহে দুইবার ভাঙে। আর লাগানোর 27 দিন পরে এমন কোনো সবজি নাই যে লাগানোর 27 দিন পর হয়। বাংলাদেশে এমন কোনো সবজি নাই, বাংলাদেশে না, আমি সারা বিশ্বে বলি সবসময়, এমন কোনো সবজি নাই যে সপ্তাহে দুইবার ভাঙা লাগে। ঠিক আছে, প্রতিদিন 13 ইঞ্চি করে বলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এইলে আমাদের নতুন ক্ষেত, এটা লাগাইছি প্রায় আপনার 2-3 দিন হবে। চারা দেখা যায়, ছোট ছোট চারা দেখেন। এখানে আছে 1 বিঘার মতো, দেখেন
অনেক মানুষে ভেটকায় মোগো খাতার গাটি কয়, এই খাতার গাটির মধ্যে কোলো নাই রে নয়।
ছোট ছোট চারা, একবার ছোট ছোট চারা দেখেন। ভাই একটা কথাই বলি সবসময়, যারাই চারা করতে, যারাই ক্ষেত করেন, কৃষক যারা।